ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর মতো মানুষকে রাজাকার বলা হয়েছে এই দেশে। জিয়াউর রহমান, যিনি মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার ছিলেন, তার মতো একজন মানুষকেও কিন্তু রাজাকার বলা হয়। সো এখন কথা বললেই রাজাকার, আর সরকারের কথার উপরে কোনো কথা না বললে, কোনো প্রতিবাদ না করলে আপনি ভালো। তিল ছিল, নিজে তাল বানিয়েছে, সেই তাল পরে কিন্তু সরকারের মাথায় আঘাত আনতে পারে এবং সেটি একটি অশনি সংকেত হতে পারে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। সবার ভালো থাকাটাই কামনা। আজকের টপিকস নিয়ে আলোচনার শুরুতেই বাংলাদেশের বর্তমান ঐতিহাসিক যে স্লোগানটি চলছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই ধরনের স্লোগান কিন্তু দিতে বাধ্য করা হয়েছে। সাধারণ শিক্ষার্থী, এরা কিন্তু কোনো রাজনৈতিক দল নিয়ে নামেনি আন্দোলনে, কোনো রাজনৈতিক দলের ব্যানারে নামেনি, একেবারে সাধারণ একটি আন্দোলন। সেই আন্দোলনকে আজকে এই পর্যায়ে নিয়ে আসার জন্য একমাত্র সরকারই দায়ী। তাদের একেবারে সাধারণ একটি দাবি ছিল, তারা কিন্তু সেটা বলেও নি যে কোটা প্রথা বাতিল করতে হবে। তারা কোটা সংস্কার চেয়েছে, ছাপ্পান্ন শতাংশ থেকে মিনিমাইজ করে আরো নিচে কমিয়ে আনার জন্য, এবং কোর্টও বলেছে যে সরকার চাইলে সেটি সংস্কার করতে পারে। সেখানে সরকারের উচিত ছিল যে এদের সাথে কম্প্রোমাইজ করা, মিনিমাইজ করা। তা না করে তাদেরকে কি করা হলো, স্বাধীনতা বিরোধী এবং রাজাকার টেক দেওয়া হলো, রাজাকার আখ্যা দেওয়া হলো, তাদেরকে খেপিয়ে তোলা হলো। আর সেজন্যই তারা কি বলছে, শেষ পর্যন্ত তারা বলতে বাধ্য হচ্ছে যে তুমি কে আমি কে, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। তবে সেই লাইনটি কিন্তু আমাদের বলা উচিত সবার, সেটি হচ্ছে যে কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। অর্থাৎ সরকারই কিন্তু আজকের সরকারকে স্বৈরাচার আখ্যা দিয়ে কিন্তু শিক্ষার্থীরা বলছে যে সরকারই কিন্তু বলেছে যারা সবাই রাজাকার, সবাই কিন্তু দেশ বিরোধী। কেন এটা দেশ বিরোধী হবে, কেন সবাই রাজাকার হবে? এই সাধারণ শিক্ষার্থীদের যে আন্দোলনটা শুরু হয়েছিল সেখানে কিন্তু বিএনপি সমর্থিত ছাত্রছাত্রী ছিল, তারপরে জামায়াত ছাত্র শিবিরের সমর্থকরা ছিল, তারপর ছাত্রলীগের সমর্থকরা ছিল, ছিল না বলে কোনো কথা নেই। অনেক মানুষ আছে আওয়ামী লীগ ছাত্রলীগ করে, তারা কিন্তু এই আন্দোলনের সমর্থন ছিল, কিন্তু সেটিকে পাল্টিয়ে দেয়া হলো। সেই ওবায়দুল কাদেরের কিন্তু একটি কথা, তিনি কি বললেন, মিনিমাইজ কম্প্রোমাইজের কথা না বলে তিনি কি বললেন যে এদেরকে দমন করার জন্য ছাত্রলীগই যথেষ্ট। তখনই কিন্তু ছাত্রলীগ উস্কানি পায়, সেই উস্কানি পেয়ে কিন্তু তারা একেবারে ঘোষণা দিয়ে সশস্ত্র হামলা করলো, তাদের উপর আক্রমণ এবং নির্যাতন শুরু করলো। আমরা দেখেছি যে সবচেয়ে নিকৃষ্ট যে বিষয়টি হয়েছে সেটি হচ্ছে গিয়ে যে নারী শিক্ষার্থী যারা আছেন, মেয়ে শিক্ষার্থীদের একেবারে নির্মমভাবে কিন্তু নির্যাতন করা হয়েছে, সেটি ইতিপূর্বে কখনো দেখা যায়নি। এরা কি কোনো রাজনৈতিক দলের কর্মী ঘোষণা দিয়েছিল? এরা কি সরকার পতনের কোনো আন্দোলনে নেমেছিল যে এদেরকে এভাবে পেটাতে হবে? তিনশো ছাত্র ছাত্রী কিন্তু মেডিকেলে কিন্তু তার ট্রিটমেন্ট নিয়েছে এবং এর রূপ যে আরো সামনে কয়েকদিনের মধ্যে কি হবে তা কিন্তু বলা যাচ্ছে না। ছাত্রলীগ একেবারে দা, বটি, যা যা অস্ত্র আছে সেই অস্ত্রগুলো নিয়ে নেমেছে, পিস্তলও কিন্তু তারা নিয়ে নেমেছে এবং হেলমেট বাহিনীও কিন্তু আমরা দেখতে পেয়েছি। এই হেলমেট পরা এগুলি কারা? সো সরকার পতনের আন্দোলন যেহেতু না, তাহলে সরকার কিন্তু এটাকে এ পর্যন্ত যেতে দেওয়া তাদের ঠিক হয়নি। কেন? সরকার ইচ্ছা করলে এটা পারত। সরকার কেন এই আন্দোলনকে ভয় পাচ্ছে? তারা কি আতঙ্কিত? এটা কি সরকার পতনের আন্দোলন এরকম কোনো কিছু ছিল না? তবে এটি হচ্ছে সরকারের একটি ইগো মাত্র। সরকার কখনোই চায়নি কিছু মানুষ জমায়েত হয়ে কোনো কিছুর প্রতিবাদ করুক, কোনো কিছুর প্রতিবাদ করে কোনো দাবি আদায় করুক, কোনো আন্দোলন গড়ে উঠুক, সেটা কিন্তু সরকার সহ্য করতে পারেনি। সেটি এই সরকারের একটি বৈশিষ্ট্য। গণতান্ত্রিক দেশে বিভিন্ন দাবি দেওয়া নিয়ে আন্দোলন হবে, দাবি হবে, সরকার তাদের সাথে বসবে, মিনিমাইজ করবে, কম্প্রোমাইজ করবে, আন্দোলনকে শেষ করে দিবে। আজকে জিনিসটা কোথায় গেল? সারা দেশ কিন্তু উত্তাল। দেখেন এখানে ছাত্রলীগ একটা ট্রেন, মেট্রো ট্রেনের কিন্তু চাবি তারা নিয়ে এসেছে। সো এরকম বিভিন্ন ধরনের নির্যাতন করছে। আজকে যারা আন্দোলনকারী আছে তারা নিরস্ত্রভাবে, নীরবভাবে তারা আন্দোলন করে যাচ্ছিল। তারা কিন্তু কোনো ধরনের আহ রাষ্ট্রের যান মাল কোনো কিছুর ক্ষতি কিন্তু তারা করেনি, কোনো ভাঙচুর করেনি, কোনো অস্ত্র নিয়ে মাঠে নামেনি। তারা তাদের শান্তিপূর্ণ আন্দোলন করছিল। তারা কি কোনো সরকার বিরোধী মিছিল দিয়েছে? দেয় নাই। সরকার বিরোধী কোনো কথা বলেছে? করে নাই। তাদের দাবি নিয়ে তারা কথা বলেছে। সেটিকে ঘুরিয়ে পিছিয়ে তিলকে আজকে সরকার তাল করে ফেলেছে শুধু তাদের ইগোর জন্য। কারণ স্বৈরাচার কেন বলছে? যে স্বৈরাচারের লক্ষণই হচ্ছে যে আপনি কোনো কথা বলতে পারবেন না। বাংলাদেশে কোনো কথা এখন সরকারের বিরুদ্ধে বলা যায় না। আর যখন কোনো কিছু বলা হয় সাথে সাথেই কিন্তু তাকে জেল, জুলুম, নির্যাতন সহ্য করতে হয়। সবচেয়ে বড় টেন্ডেন্সি হচ্ছে যে সরকারের বিরুদ্ধে কথা বললেই এখন রাজাকার, সোজা কথা। ইতিপূর্বে দেখেন ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর মতো মানুষকে রাজাকার বলা হয়েছে এই দেশে।
জিয়াউর রহমান, যিনি মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার ছিলেন, তার মতো একজন মানুষকেও কিন্তু রাজাকার বলা হয়। সো এখন কথা বললেই রাজাকার, আর সরকারের কথার উপরে কোনো কথা না বললে, কোনো প্রতিবাদ না করলে আপনি ভালো। এই যে ওবায়দুল কাদের, তিনি রাষ্ট্রের দ্বিতীয় শক্তিধর মানুষ, তিনি কিন্তু ইচ্ছা করলেই পারতেন এ ধরনের কথা না বলে কম্প্রোমাইজ করতে, শিক্ষার্থীদের সাথে বসতে। তিনি কিন্তু উস্কানি দিয়ে দেন। প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর মতো একজন রাষ্ট্রনায়ক তিনি, তিনি কিভাবে সবাইকে ঢালাওভাবে রাজাকার বলেন, স্বাধীনতা যুদ্ধের বিরোধী বলেন। তো সাধারণ শিক্ষার্থীদের পিঠ কিন্তু একদম দেয়ালে ঠেকে গেছে। কারণ আজকে এই সাধারণ শিক্ষার্থীরা কেন এত ফুঁসে উঠেছে, এর দুটো কারণ রয়েছে। একটি হচ্ছে যে তাদের জীবন জীবিকা ভবিষ্যতের বিষয়, কারণ তাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে। এত কষ্ট করে পড়াশোনা করে মেধা অর্জন করে মেধা তালিকায় স্থান পেয়ে কিন্তু শিক্ষার্থীরা চাকরি পাচ্ছে না। মুক্তিযোদ্ধা এক কোটা করে এই যে চাকরি নাতি পুতি জেনারেশনের পর জেনারেশন পাবে, সেটা কিন্তু আসলে এটা উচিত না। তাহলে মেধাবীরা যারা পড়াশোনা করলো তারা কি করবে? তো তাদের দেয়ালে পিঠ লেগে গেছে, তারা আন্দোলনে নেমেছে এবং তাদের যৌক্তিক আন্দোলন ছিল। তারা কিন্তু বলেনি যে কোটা কোটা পদ্ধতি বাতিল করে দেওয়া একবারে, তারা মিনিমাইজেশন চেয়েছে, তারা কোটার যে পার্সেন্টেজ আছে সেটা কমাতে চেয়েছে। দ্বিতীয়টি হচ্ছে যে শান্তিপূর্ণ আন্দোলন, যে দেশের প্রধানমন্ত্রী দেশের প্রধানমন্ত্রী তাদেরকে সান্ত্বনা দিবেন, সেটা নিয়ে বসবেন, আন্দোলনকারীদেরকে আন্দোলন বন্ধ করে মিনিমাইজেশনের জন্য কথা বলবেন, সেটি না বলে তিনি কি বলছেন, তাদেরকে রাজাকার বলছেন। তো এই দুঃখেই তারা কি করবে, বলছে যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। যদিও অনেকেই বলছেন যে সেই স্বাধীনতা যুদ্ধের সময় আমাদের স্লোগান ছিল তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, সেটির জায়গায় রাজাকার রাজাকার নিয়ে আসা হচ্ছে বর্তমান সময়ে এসে, সেটি ঠিক না। সেটি ঠিক না হয় তো উপায় নেই, তারা তো না পেরে এই পর্যায়ে এসে তারা এ ধরনের স্লোগান দিচ্ছে। আপনারা দেখেন যে রাত অনেক রাতে, রাত দুটা তিনটার সময় হাজার হাজার ছাত্র ছাত্রী কিন্তু নেমে আসছে আন্দোলনে। সেটা কি কোনো রাজনৈতিক দল করতে পেরেছে? এরকম রাজনৈতিক দলগুলোর কারণে আসবে? আমাদের দেশে রাজনৈতিক সমঝোতা আর কখনোই হবে না, কারণ এ ধরনের রাজনীতি কারণে দেশের এই পরিস্থিতি, সাধারণ মানুষের আজকে কারো প্রতি আস্থা নেই।
সরকার একটার পর একটা আন্দোলন থামাতে চায়, মানুষকে জেল জুলুম করাতে চায়, খাটাতে চায়। মুক্তিযোদ্ধাদের মুক্তিযুদ্ধ যারা করেছেন তাদেরকেও তার বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে কথা বলে মুক্তি রাজাকারের ট্যাগ লাগানো হয়। সো কোথায় যাবে সাধারণ শিক্ষার্থীরা, কোথায় যাবে সাধারণ মানুষ? সো আজকের সাধারণ শিক্ষার্থীদের এই আন্দোলন কিন্তু একেবারেই সফল হবে এবং সফল হওয়ার পথে। কতজন ছাত্রছাত্রী গুলি করে মারবেন সরকার? কতজন ছাত্রছাত্রীকে মারতে পারবে? বাউন্ন সালে ভাষা আন্দোলন কতজনকে মারতে পেরেছিল পাকিস্তানিরা? পেরেছে? কতজন মেরেছে? আন্দোলন কিন্তু সফল হয়েছিল। আজকের এই আন্দোলন কিন্তু সফল হবে, কারণ এখন পুরা দেশের সাধারণ ছাত্রছাত্রী কিন্তু মাঠে নেমে গেছে। আর যখন একেবারেই রাজনৈতিকভাবে সাধারণ ছাত্রছাত্রী মাঠে নেমে যাবে, শিক্ষার্থীদের আন্দোলন কিন্তু সফল হয়। সাধারণ ছাত্রছাত্রী যারা আছেন তাদের সাথে কিন্তু এখন রাজনৈতিক দলের ছাত্র সংগঠনগুলো প্রকাশ্যে কিন্তু কাজ করতে ইচ্ছুক হয়েছে, সমর্থন জানিয়েছে, করবে। সো এটি একটি বিশাল আন্দোলন গড়ে উঠছে। এমন হতে পারে এই আন্দোলন থেকে কিন্তু সরকার যেভাবে তিল ছিল নিজে তাল বানিয়েছে, সেই তাল পরে কিন্তু সরকারের মাথায় আঘাত আনতে পারে এবং সেটি একটি অশনি সংকেত হতে পারে। সো কোনো আন্দোলনকেই উস্কানি দিয়ে নষ্ট করে নিজের বিপদ ডেকে আনা ঠিক নয়। কারণ যখন কোনো আন্দোলন আন্দোলন হচ্ছে মানুষের গণতান্ত্রিক অধিকার, একটি দাবি নিয়ে মানুষ আন্দোলন করতেই পারবে। সরকারের উচিত আন্দোলনটিকে স্টপ করে দেওয়া, পজিটিভ ওয়েতে, বিবেক বিবেচনা, কম্প্রোমাইজের ভিত্তিতে বলে আসো, তোমাদের কি দাবি আছে আমরা বসি, তোমাদেরও যাতে সুবিধা হয়, অন্যদেরও যাতে সুবিধা হয়, রাষ্ট্রের যাতে সুবিধা হয়, সেটিকে আমরা মিনিমাইজ করি। আর এভাবে যদি উস্কানি দেওয়া হয়, মানুষকে রাজাকার বানিয়ে দেওয়া হয়, তাহলে তিল কিন্তু আজ তাল হয়ে যায়। আমরা সেটাই দেখতে পেয়েছি। আগামী কয়েকদিনে যে কি হবে সেটার কিন্তু কোনো ব্যাখ্যা, কোনো আইডিয়া, ধারণা কিন্তু কেউ এখন আর করতে পারছে না। কয়েকদিন আগেও বারবার কিন্তু সাংবাদিকরা বলেছেন, বিভিন্ন টকশোতে বলা হয়েছে, আসলে কি সংঘাতের দিকে যাচ্ছে, কেউ কিন্তু কর্ণপাত করে নাই। সর্বশেষ বলতে চাই, কোটা পদ্ধতি সংস্কারের যে আন্দোলন, এটি একটি যৌক্তিক আন্দোলন, ন্যায়সঙ্গত আন্দোলন, ন্যায্য অধিকার আদায়ের আন্দোলন। আর সেই আন্দোলনকে আজকে কলঙ্কিত করছে সরকারের মদদে সরকারের ছাত্র সংগঠন ছাত্রলীগ। তারা আজকে আজান দিয়ে মাঠে নেমে গেছে, কিন্তু কতজন আছে ছাত্রলীগের কর্মী যেখানে সারা দেশের সাধারণ শিক্ষার্থীরা মাঠে নেমে গেছে? সো এই আন্দোলন সফল হওয়া উচিত এবং কোটা সংস্কারের দাবি সরকারের মেনে নেওয়া উচিত। প্রয়োজন হলে কোটা প্রথা বাতিল করে দেওয়া উচিত। এই আন্দোলনই কিন্তু এই সফলতা বয়ে আনবে। এবং আবারও বলবো যে সরকারের পক্ষ থেকে সুন্দরভাবে এখনো সময় আছে, সেটিকে মিনিমাইজ করে ফেলা হোক। হুঙ্কার, নির্যাতন, নিপীড়ন বন্ধ করে ইমিডিয়েটলি কোটা সংস্কার আন্দোলনকারী যারা আছেন তাদেরকে ডেকে মিনিমাইজ করে সুন্দর একটি ব্যবস্থা করা হোক। কারণ রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে আজকে আমাদের দেশ একেবারে শেষ হয়ে যাওয়ার পথে। আপনারা দেখুন, যারা তরুণ প্রজন্ম আছে, আজকে কেউ কিন্তু রাজনীতির প্রতি কোনো আগ্রহ দেখাচ্ছে না, রাজনীতিতে যাচ্ছে না, বিতৃষ্ণা চলে আছে। কারণ তারা দেখছে রাজনীতি দিকে কি হচ্ছে। এখন কোনো দলের রাজনীতির প্রতি কিন্তু এখন তরুণদের কোনো আগ্রহ নেই। তো তরুণরাই হচ্ছে আমাদের ভবিষ্যৎ এবং পরবর্তী জেনারেশন, এই তরুণরাই কিন্তু পরবর্তী নেতৃত্বগুলো তারা দিবে দেশে। তা রাজনৈতিক এই পরিস্থিতির কারণে যখন তারা বিমুখ হয়ে যাচ্ছে, দেশে থাকতে চাচ্ছে না, বিদেশমুখী হচ্ছে, সো আমাদের তো মেধাশূন্য হয়ে যাবে। আমাদের রাষ্ট্র কি হবে, রাষ্ট্রের রাষ্ট্রটা কিভাবে চলবে? সো সংঘাত হানাহানি বন্ধ করে সরকারের যাতে সুবুদ্ধির উদয় হয়, এরকম উস্কানিমূলক কথা না বলে, ছাত্রলীগ লেলিয়ে না দিয়ে, সবাইকে ঢালাওভাবে রাজাকারের ট্যাগ না দিয়ে, আখ্যা না দিয়ে সুন্দরভাবে সমাধানের পথে আসুক, এটাই আমাদের প্রত্যাশা। প্রিয় দর্শক, কথা বলছিলাম বর্তমানে সৃষ্ট যে কোটা বিরোধী আন্দোলন বা কোটা সংস্কারের আন্দোলন চলছে, সেটার উপরে যে ছাত্রলীগের যে বর্বরোচিত হামলা হয়েছে সেই বিষয় নিয়ে কথা বলছিলাম যে আসলে এর শেষ কোথায়, কি হবে। থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।